আসসালামু আলাইকুম। খুব দুঃখের সঙ্গে বলতে হচ্ছে, ভারতের কাশ্মীরে সন্ত্রাসী হামলা হয়েছে। হামলা করেছে কোনো একজন সন্ত্রাসী গ্রুপ, কোনো একজন সন্ত্রাসী সংগঠন। দুর্ভাগ্যজনকভাবে তারা ইসলাম ফলো করে, আর যারা হামলা করেছে তারা তথাকথিত মুসলিম। আর আমি এই ভিডিও বানাচ্ছি মোটেও নিন্দা করার জন্য নয়, মানে আমি নিন্দা করার জন্য এই ভিডিওটা মোটেও বানাচ্ছি না। আমি সরকারের কাছে দাবি করতে চাইছি, এই কুত্তার বাচ্চাগুলোকে, এই শুয়োরের বাচ্চাগুলোকে যেমন করে হোক খুঁজে বের করা হোক, তাদেরকে প্রকাশ্যে ফাঁসি দেওয়া হোক অথবা রাস্তায় দাঁড় করিয়ে শ্যুট করে দেওয়া হোক। যদি এর চাইতেও কোনো কঠিন শাস্তি থাকে তাহলে তাদেরকে যেন সেটা দেওয়া হয়। আর আমি প্রার্থনা করবো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, এই কুত্তার বাচ্চাগুলোকে, এই শুয়ারের বাচ্চাগুলোকে জাহান্নামের সবচেয়ে কঠিন শাস্তি যেন দেওয়া হয়। তবে সোশ্যাল মিডিয়ায় একটা ট্রেন্ড দেখতে পাচ্ছি এবং সেটা খুব দুর্ভাগ্যজনক, এবং সেটা হচ্ছে এটা যে এই সন্ত্রাসী হামলার জন্য ইসলামকে দায়ী করা হচ্ছে। এটা খুব দুর্ভাগ্যজনক। এই সম্পর্কে একটুখানি কথা বলতে চাইব, মানে এই সম্পর্কে পবিত্র কোরআন কি বলে সেই সম্পর্কে একটু কথা বলতে চাইব। আর সর্বপ্রথম আমি আপনাকে নিয়ে যেতে চাইব পবিত্র কোরআনের সাত নম্বর সূরা আরাফের ছাপান্ন নম্বর আয়াতে, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়ালা তুফসিদু ফিল আরদ বাদা ইসলাহিহা, তোমরা পৃথিবীতে শান্তি স্থাপনের পর সন্ত্রাসী কর্মকাণ্ড করে বেরিও না। তোমরা পৃথিবীতে শান্তি স্থাপনের পর সন্ত্রাসী কর্মকাণ্ড করে বেরিও না। এই আয়াতটা যেন কাশ্মীরের উদ্দেশ্যেই নাজিল করা হয়েছে। কাশ্মীরে এখন শান্তি স্থাপিত, আর যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঠিক সেটাই বলছেন যে তোমরা শান্তি স্থাপনের পর আর সন্ত্রাসী কর্মকাণ্ড করে বেরিও না। অবাক করার ব্যাপার হচ্ছে এই আয়াতটা পবিত্র কোরআনে একবার নয়, এই আয়াতটা এই শব্দে এবং ভিন্ন ভিন্ন শব্দে পবিত্র কোরআনে কমপক্ষে একশো বার রয়েছে। তা সত্ত্বেও যদি এই সন্ত্রাসী হামলার জন্য, সন্ত্রাসী আক্রমণের জন্য ইসলামকে দায়ী করা হয়, তো সেটা দুর্ভাগ্যজনকই বলতে হয়। পবিত্র কোরআনে এই সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও কথা বলেছেন। পাঁচ নম্বর সূরা মায়েদা আয়াত নম্বর চৌষট্টিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়াল্লাহু লা ইউহিব্বুল মুফসিদিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্ত্রাসীদেরকে পছন্দ করেন না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্ত্রাসীদেরকে পছন্দ করেন না। আর এই বক্তব্যটাও, এই বক্তব্যটা পবিত্র কোরআনে কমপক্ষে আট দশ বার রয়েছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্ত্রাসী কর্মকাণ্ডকে পছন্দ করেন না। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে তাও দোষটা ইসলামের উপর চাপিয়ে দেওয়া হয়, সন্ত্রাসকে ইসলামের সঙ্গে জুড়ে দেওয়া হয়।
যাই হোক, এই সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে আরো কথা বলেছেন, যারা নিরাপরাধ মানুষকে হত্যা করে, যারা নিরাপরাধ মানুষকে হত্যা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সম্পর্কে পবিত্র কোরআনে আরো কথা বলেছেন। কাশ্মীরে প্রায় তিরিশ বত্রিশ জন নিরপরাধ মানুষকে হত্যা করা হয়েছে। দুর্ভাগ্যজনকভাবে তাদের ধর্ম জিজ্ঞেস করে তাদেরকে হত্যা করা হয়েছে। এই সম্পর্কেও পবিত্র কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথা বলেছেন। এটা রয়েছে পাঁচ নম্বর সূরা মায়েদার বত্রিশ নম্বর আয়াতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আন্নাহু মান কাতাল নাফসান বিগাইরি নাফস আও ফাসাদিন ফিল আরদ, মাত্র দুটো কারণে, মাত্র দুটো কারণে মানুষ হত্যা করা বৈধ, মাত্র দুটো কারণে মানুষ হত্যা করা বৈধ। এক, যে ব্যক্তি সন্ত্রাসী কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত, আন্নাহু মান কাতাল নাফসান বিগাইরি নাফস আও ফাসাদিন ফিল আরদ, যে ব্যক্তি সন্ত্রাসী কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত অথবা যদি কোনো মানুষ অন্য কোনো মানুষকে হত্যা করে তার শাস্তি স্বরূপ তাকে হত্যা করা বৈধ। দুটো কারণে মানুষ হত্যা করা বৈধ। এক, যদি সে সন্ত্রাসী কর্মকাণ্ড করে তো সেই অপরাধে তাকে হত্যা করা বৈধ। আর দুই, যদি কোনো মানুষ অন্য কোনো মানুষকে হত্যা করে তাহলে আদালতের রায়ে তাকে হত্যা করা বৈধ। দুটো কারণে মানুষ হত্যা করা বৈধ। এছাড়া এছাড়া যদি কেউ কোনো মানুষকে হত্যা করে, ফাঁকানা ফাঁকান্নামা কাতাল নাফসা জামিয়া, তাহলে সে যেন সম্পূর্ণ মানব জাতিকে হত্যা করলো, সে যেন সমগ্র মানব জাতিকে হত্যা করলো। ফাঁকান্নামা কাতাল নাফসা জামিয়া, সে যেন সমগ্র মানব জাতিকে হত্যা করলো। এই দুই কারণ ছাড়া যদি কোনো মানুষ কোনো মানুষকে হত্যা করে সে যেন সমগ্র মানব জাতিকে হত্যা করলো। এখানে শেষ করেনি, পবিত্র কোরআন আরো বলেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়ামান আহায়াহা ফাকান্নামা আহয়া নাস জামিয়া, এবং যদি কোনো মানুষ যদি কোনো মানুষ কোনো মানুষের প্রাণ বাঁচায় তাহলে সে যেন সমগ্র মানব জাতির প্রাণ বাঁচায়। যদি কোনো মানুষ কোনো মানুষকে হত্যা করে, এখানে হিন্দু মুসলিম নেই, কোনো মানুষ কোনো মানুষকে হত্যা করে, এখানে খ্রিস্টান ইহুদি নেই, এখানে জৈন বৌদ্ধ শিখ নেই, যদি কোনো মানুষ কোনো মানুষকে হত্যা করে সে যেন সমগ্র মানব জাতিকে হত্যা করে। আর যদি কোনো মানুষ কোনো মানুষের প্রাণ বাঁচায়, এখানে হিন্দু মুসলিম নেই, ইহুদি খ্রিস্টান নেই, বৌদ্ধ শিখ জৈন নেই, যদি কোনো মানুষ কোনো মানুষের প্রাণ বাঁচায় সে যেন সমগ্র মানব জাতির প্রাণ বাঁচালো। আর এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শেষ করেননি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও বলেছেন যে জান্নাত কাদের জন্য, জান্নাত কাদের জন্য সেই সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে আরও কথা বলেছেন। তো প্রশ্ন হবে এটা পাবো কোথায়? এটা রয়েছে পবিত্র কোরআনের আঠাশ নম্বর সূরা কাসাসের তিরাশি নম্বর আয়াতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তিলকা দারুল আখিরাতু নাজআলুহা, আখিরাতের ঘরটা তাদের জন্য, আখিরাতের ঘরটা বা জান্নাত তাদের জন্য, লিল্লাযিনা লা ইউরিদুনা উলুওয়ান ফিল আরদ ওয়ালা ফাসাদ, যারা পৃথিবীতে বাড়াবাড়ি করা তো দূরের কথা, বাড়াবাড়ি করার কল্পনাও করে না, জান্নাত বা আখিরাত বা আখিরাতের ঘরটা তাদের জন্য। আর যারা পৃথিবীতে সন্ত্রাসী কর্মকাণ্ড করা তো দূরের কথা, সন্ত্রাসী কর্মকাণ্ড করার কল্পনাও করে না, লা ইউরিদুনা উলুওয়ান ফিল আরদ ওয়ালা ফাসাদ, যারা বাড়াবাড়ি করার কল্পনাও করে না এবং যারা সন্ত্রাস সৃষ্টির কল্পনাও করে না, করা তো অনেক দূরের কথা, জান্নাত বা আখিরাতের ঘর তার জন্য। কিন্তু তারপরও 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 যদি কেউ ইসলামকে সন্ত্রাসের সঙ্গে জুড়ে দেয়, তো এখানে আমি এটাই বলতে পারি যে এটা খুবই দুর্ভাগ্যজনক। যাই হোক, এখন আর একটা বিষয়ে কথা বলতে চাইব যে হঠাৎ করে এই সন্ত্রাসী আক্রমণ, এই সন্ত্রাসী হামলা হলো কেন, এর পিছনে কারণটা কি? দেখুন, আমি মূর্খ মানুষ নই, আমাকে দেখতে মূর্খ বলে হলেও, মানে আমাকে দেখতে মূর্খ টাইপের মনে হলেও আমি কিন্তু মোটে মূর্খ মানুষ নই। জিওপলিটিক্স জানি এবং জিওপলিটিক্স সম্পর্কে পড়াশোনাও করেছি। হামলা হওয়ার কারণটা কি? ঘটনা হচ্ছে এরকম, কাশ্মীরে এখন প্রচুর পর্যটক যাচ্ছে, কাশ্মীরে প্রচুর পর্যটক যাচ্ছে, এতে করে কাশ্মীরি মুসলিমদের উপকার হচ্ছে, কাশ্মীরি মুসলিমদের হাতে পয়সা যাচ্ছে। যখন মানুষ গরিব থাকে তখন সে অপরাধ করতে সাহস করে যে আমার আছেটা কি নষ্ট হওয়ার মতো, যদি কিছু পাই। যখন মানুষ গরিব থাকে এই সম্ভাবনার ক্ষেত্রে অপরাধ করে ফেলে, কিন্তু এখন কাশ্মীরিদের হাতে পয়সা যাচ্ছে, ফলস্বরূপ কাশ্মীরিরা অপরাধ থেকে দূরে সরে আসছে। প্রশ্ন, তারা কি অপরাধ করতো? স্পেশাল কোনো অপরাধ করতো না, কিন্তু যারা কাশ্মীরে অশান্তি চায়, যারা কাশ্মীরে অশান্তি চায় তারা এই গরিব মুসলিমদেরকে একশো টাকা করে দিয়ে, দুশো টাকা করে দিয়ে অশান্তি সৃষ্টি করাতো, ভারতীয় সেনার উপরে পাথর ছড়াতো। আমরা যাদেরকে স্টোন পেল্টার বলে জানি, যারা পাথর নিক্ষেপকারী, এরা ওই অশান্তি সৃষ্টিকারীদের থেকে একশো টাকা করে, দুশো টাকা দিয়ে, একশো টাকা করে, দুশো টাকা করে, পাঁচশো টাকা করে নিয়ে অশান্তি সৃষ্টি করতো। কিন্তু এখন কাশ্মীরে পর্যটক যাচ্ছে, এই গরিব মুসলিমগুলোর হাতে পয়সা আসছে, ফলস্বরূপ তারা একশো টাকার বিনিময়ে, দুশো টাকার বিনিময়ে, পাঁচশো টাকার বিনিময়ে আর পাথর ছোঁড়ার কাজটা করছে না। এই জন্য এই জন্য এই সন্ত্রাসী আক্রমণটা হয়েছে পর্যটকদের উপর, যাতে করে কাশ্মীরে পর্যটক যা কমে যায় অথবা বন্ধ হয়ে যায়, যাতে করে কাশ্মীরের মুসলিমগুলো যেন গরিব থাকে এবং এদেরকে দিয়ে একশো টাকা দিয়ে, দুশো টাকা দিয়ে, পাঁচশো টাকা দিয়ে অশান্তি সৃষ্টি করা যায় এবং কাশ্মীরকে বিশ্বের চোখে দেখানো যায় যে এখানে ভারত সরকার অশান্তি সৃষ্টি করছে অথবা কাশ্মীর অশান্ত, এখানে ভারত সরকার অত্যাচার করছে, এটা তারা দেখাতে চায়। যেহেতু এখন তারা এটা পারছে না, সেই জন্যেই আমার ধারণা, সেই জন্যেই পর্যটকদের উপরে এই আক্রমণ হয়েছে, যাতে করে কাশ্মীরে পর্যটক যা বন্ধ হয়ে যায়। এখন প্রশ্ন হচ্ছে, কাশ্মীরের ইস্যু, কাশ্মীরের ইস্যু এটা কিন্তু মোটেও ধার্মিক নয়, এটা ধার্মিক ইস্যু নয়, এটা রিলিজিয়াস ইস্যু নয়, এটা পলিটিক্যাল ইস্যু। কাশ্মীর ভারতের, কাশ্মীরের রাজা হরি সিং কাশ্মীরকে বা জম্মু কাশ্মীরকে বা জম্মু কাশ্মীর লাদাখকে ভারতের অংশ বলে ঘোষণা দেয় এবং ভারতে বিলয় করিয়ে দেয়। পাকিস্তান কাশ্মীর আক্রমণ করে এবং কাশ্মীরের কিছু অংশ দখল করে নেয়, যেটাকে আমরা এখন পিওকে বলে জানি, পাকিস্তান অকুপাইড কাশ্মীর বলে জানি। এখানে পাকিস্তান অবৈধভাবে কবজা করে রেখেছে, দখল করে রেখেছে, যেটা তাদেরকে আজ নয়তো কাল ছাড়তে হবে। কাশ্মীর ভারতের অভিন্ন অঙ্গ এবং আমি ভারতীয় হিসাবে গর্বিত যে কাশ্মীর আমাদের। সুতরাং এখন যারা চাইছে কাশ্মীরে অশান্তি সৃষ্টি করতে, কাশ্মীরে পর্যটক যাওয়া বন্ধ করতে, তারাই এই আক্রমণ করিয়েছে, যাতে করে কাশ্মীর মুসলিমদের কাছে টাকা পয়সা না যায়, তারা বড়লোক না হতে পারে, তারা যেন গরিবই থেকে যায় এবং তাদেরকে একশো টাকা, দুশো টাকা, পাঁচশো টাকা দিয়ে ইট ছড়ানোর, পাথর ছড়ানোর কাজ করানো যায় বা অশান্তি সৃষ্টি করার কাজ করানো যায়। এই জন্যেই এই আক্রমণ, এটা আমার ধারণা। বিশেষজ্ঞরা ভালো বলতে পারবেন, আমি প্রশাসনের লোক নই, তাই আমি খুব ভালো বলতে পারবো না, তবে আমার ধারণা এটাই এই সন্ত্রাসী হামলার সম্ভাব্য কারণ। এখন যারা আমার দর্শক, যারা আমার ভিডিও নিয়মিত দেখেন, তাদের কাছে একটা অনুরোধ করব, এই ভিডিওটা একটু কষ্ট করে শেয়ার করুন, ভিডিওটা একটু কষ্ট করে শেয়ার করুন। ইসলাম সম্পর্কে বহু মানুষের ধারণা বদলে যেতে পারে আপনার একটা শেয়ারে। অবশ্যই ভিডিওটা দিন এবং জাতির জন্য কল্যাণকর।